দুর্দান্ত ফাইনাল ম্যাচ এবং দর্শকের অসাধারণ মুভমেন্ট। এই ম্যাচটিতে কি কি হয়েছিল এবং কত পরিমাণ দর্শক ছিল এবং কতজন বিড়িখোর গাছে ছিল সবই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি চলে আসছি খাদিম স্কুলের মাঠে মেগা ফাইনাল ম্যাচটি দেখতে। আজকের ফাইনাল ম্যাচটিতে যেই দুটি দল খেলবে, Lata union versus Andarmanik union. এই দলটি হচ্ছে লতা ইউনিয়ন, এটা হচ্ছে আন্দারমানিক ইউনিয়ন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন দুই দলটি। প্রথমেই দুই দলটি প্ল্যানিং করতেছে আজকের ম্যাচটি কিভাবে ভালো খেলা যায় এবং কিভাবে উইন হওয়া যায়। মাঠে নামার পরে দেখি যে লতা ইউনিয়ন একটি ফ্রি কিক পেয়ে যায়, তো অসাধারণ শট, কিন্তু না, লতা ইউনিয়নের গোলকিপার সেটা সেভ করে ফেললো। তারপরে দেখি যে লতা ইউনিয়নের প্লেয়ার দুর্দান্ত শট, কিন্তু না, সেটা আন্দারমানিক ইউনিয়নের গোলকিপার বাজ পাখির মতো উড়ে সেটা সেভ করে ফেললো। সেখান থেকে আবার আক্রমণের চেষ্টা আন্দারমানিক ইউনিয়ন, তো দুর্দান্ত শট, কিন্তু না, সেটা মাঠের বাইরে চলে গিয়েছে। অসাধারণ একটি শট ছিল। তো লতা ইউনিয়নের গোলকিপার আউট বলটি দুর্দান্ত ভাবে শট করলেন উপরের দিকে, তো আন্দারমানিক ইউনিয়নের পায়ে আবার বল, তো দেখা যাক কি হয়। তো দুর্দান্ত শট, কিন্তু না, সেটা থ্রোয়িং চলে যায়। এর ভিতরে দেখি যে আবার বৃষ্টি নামা শুরু হয়েছে ওই দিনকের মতো সেম এই টাইমেই। ওই দিন তো একটু বৃষ্টি নেমে থেমে গেছিল, কিন্তু আজকে আর থামতেছিল না। তারপর এখান থেকে দৌড়ে আমাদের নিচে নামতে হয়েছিল। আর এই পাশে দেখতেছি মহিলা এবং মেয়েদের জন্য খেলার স্পেসিফিক প্লেস করে দেওয়া হয়েছে। যেই ছেলেগুলো পরে এসে জায়গা পায়নি তাদের জন্য গাছে জায়গা করে দেওয়া হয়েছে, সেম কাকতাড়ুয়ার মতো। আর এই চাচা তো মনের সুখে বিড়ি খাইতেছে আর খেলা দেখতেছে, যার বেরেন্টও নাই তার টেনশনও নাই, আপনারা কি বলেন? আর পরে দেখি যে লতা ইউনিয়নের আক্রমণের চেষ্টা, কিন্তু না, সেখান থেকে আন্দারমানিক ইউনিয়নের প্লেয়ার উড়ে এসে দুর্দান্ত ভাবে একটি শট করলেন, সেটা লতা ইউনিয়নের গোলকিপারের কাছে চলে গেল বলটি। আর আজকের ম্যাচটিতে কি পরিমাণ দর্শক হয়েছে জাস্ট আপনারা ভিডিও দেখে একবার বোঝার চেষ্টা করুন কতটা পরিমাণ দর্শক হয়েছে মাঠে, যেখানে কোথাও জায়গা নেই দাঁড়ানোর মতো। আউট বলটি লতা ইউনিয়ন দুর্দান্ত ভাবে উপরে মেরেছেন, দেখা যাক কি হয়। সেখান থেকে আবারও লতা ইউনিয়ন, তো দেখা যাক কি হয়, তাদের প্লেয়ার বলটি পায় কিনা। তো আবারও আন্দারমানিক ইউনিয়নের পায় বল, তো তারা কাটিয়ে উঠতে পারেনি। আবারও লতা ইউনিয়ন, তো দুর্দান্ত শট, দেখা যাক কি হয়, কিন্তু না, সেটা আন্দারমানিকের গোলকিপার বলটি ধরে ফেলেন। সেই বলটি আন্দারমানিক ইউনিয়নের গোলকিপার তো দুর্দান্ত ভাবে শট করেছেন, তো দেখা যাক কি হয়, কিন্তু না, সেটা আউট চলে যায়। আর পরেই দেখি যে আজকের ম্যাচটি হাফ এন আওয়ার হয়ে যায় এবং হাফ এন আওয়ার শেষে আবারও প্লেয়াররা মাঠে নেমে গিয়েছেন। আজকের ম্যাচটি রেফারি হচ্ছেন আমাদের বরিশালের কৃতি সন্তান গোলাম মোস্তফা স্যার, যার সুনাম শুধু বরিশালে নয় সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, আর তাকে কিন্তু সবাই চিনে। তারপরেই দেখি যে লতা ইউনিয়নের আবারও আক্রমণের চেষ্টা, কিন্তু না, সেটা আন্দারমানিকের গোলকিপার সেটা সুন্দরভাবে ধরে ফেলে। তারপরেই আন্দারমানিক ইউনিয়নের গোলকিপার দুর্দান্ত শট করেছেন, দেখা যাক কি হয়, আন্দারমানিকের প্লেয়ার কি পায় না লতা ইউনিয়নের প্লেয়ার পায়। তো দুর্দান্ত একটি শট করলেন আন্দারমানিক ইউনিয়নের প্লেয়ার, কিন্তু সেটা মাঠের বাইরে চলে গিয়েছে। এন্ড তারপরে দেখি যে আন্দারমানিক ইউনিয়নের দুর্দান্ত শট এবং অসাধারণ ভাবে গোল হয়ে গিয়েছে। আর এর আগে কিন্তু লতা ইউনিয়ন একটি গোল দিয়েছে, সেটা আমি ভিডিও করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই পাশে দেখতেছি বারেক টিভি তার ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে। আজকের ম্যাচটিতে দুই দলের দুইটি করে গোল হয়েছে, সেগুলো আমি ভিডিও করতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যখন আমি ক্যামেরা অন করি তখন দেখি যে একটিও গোল হয় না, পরে দেখি যে গোল হয়ে যায়। আজকের ম্যাচের সেরা দর্শক হিসাবে এই ছেলেটাকে মেডেল দেওয়া উচিত ছিল, কারণ সে কোথায় উঠে খেলা দেখতেছে আপনারা একটু বুঝতেছেন একবার। এই পাশে দেখতেছি সেই চাচা আবার ভিডিও করতেছে আজকে খেলার। এর ভিতরে দেখি যে আন্দারমানিক ইউনিয়ন একটি দুর্দান্ত গোল দিয়ে দিয়েছিল এবং দ্বিতীয় বলটি তারা সেভ দিয়েছে তাদের গোলকি লতা ইউনিয়নের।
এখন এক গোল এগিয়ে আছে আন্দারমানিক ইউনিয়ন। তো এখন আন্দারমানিক ইউনিয়নের শট, দেখা যাক কি হয়। তো দুর্দান্ত শট, কিন্তু না, তারা সেটা গোল দিতে পারেনি দ্বিতীয় বলটি। এখন যদি লতা ইউনিয়ন একটি গোল দিতে পারে তাহলে তারা গোল সমানে চলে আসবে। এর ভিতরে দেখি যে মাঠের ভিতর দর্শক নেমে গিয়েছিল এবং তাদেরকে দ্রুত উঠাচ্ছে কমিটি। দেন এখন লতা ইউনিয়নের শট, তো দেখা যাক কি হয়। তো তারাও দুর্দান্ত শট দিয়ে দিয়েছেন এবং তারা গোল করেছেন, তারা এখন সমানে চলে আসছে। এখন আবার আন্দারমানিক ইউনিয়নের শট, দেখা যাক কি হয়। তো দুর্দান্ত ভাবে শট করলেন এবং অসাধারণ ভাবে গোল দিয়ে দিলেন তারা। দেন এখন আবার লতা ইউনিয়নের শট, দেখা যাক কি হয়। তো দুর্দান্ত শট, কিন্তু না, তারা গোল দিতে পারেননি, তারা একটি গোল পিছিয়ে আছেন এখনো। আবার আন্দারমানিক ইউনিয়নের শট, দেখা যাক সে কি এই বলটি গোল দিতে পারে কিনা। তো অসাধারণ ভাবে সে গোল দিয়ে দিল এবং তারা দুইটি গোল এগিয়ে আছে। লাস্ট বলটি লতা ইউনিয়ন কি করে দেখা যাক, তারা সেটা গোল দিয়ে দিয়েছে এবং তাদের গোলকে যদি সেভ দিতে পারে তাহলে তারা হয় আবারও পেনাল্টি পাবে। আন্দারমানিক ইউনিয়নের লাস্ট বলটি তারা কি গোল দিতে পারবে? তারা এটা দিতে পারলে তারা উইন হয়ে যাবে। দেখা যাক কি হয়। তো তারা দুর্দান্ত ভাবে গোল দিয়ে দিলেন এবং আন্দারমানিক ইউনিয়নের দর্শকদের দেখুন জাস্ট তারা কিভাবে মাঠের ভিতর নেমে গেল, শুধু মৌমাছির মতো নেমে যাচ্ছে। এবং তাদের প্লেয়ারদের কিভাবে উল্লাসে জড়িয়ে ধরছে, তারা কিভাবে লাফাচ্ছে জাস্ট একবার দেখুন, মানে মৌমাছির মতো আর কি বলতে গেলে। সত্যি অসাধারণ একটি মুহূর্ত। আর এগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, যেহেতু আমাদের উপজেলা সদরের টিম নাই, তারপরও তাদের উল্লাস দেখতে আমার কাছে ভালো লাগতেছিল। তারপর মাঠ দিয়ে যাওয়ার সময় সেই আমার ইসমাইল কাকার সাথে দেখা হয়ে যায়, যে কিনা অনেক ধার্মিক এবং ভালো লোক। এর ভিডিওটি আমার এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।